নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে পেঁপের সিক্সটি ফাইভ, টক ঝাল চটপটা। এই পেঁপে সিক্সটি ফাইভ করার জন্য প্রথমেই আমি একটা পেঁপে নিয়ে নেব। পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে কেটে নেব। পেঁপেটা ধুয়ে কেটে নিয়েছি দেখুন। এবারে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। পেঁপেগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এবারে ওর মধ্যে পেঁপের মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে একটু চেপে চেপে জলটা বার করে নিতে হবে। পেঁপে থেকে সব জল বার করে নিয়েছি। এবারে দেব এক চামচ গ্রেট করা আদা, এক চামচ রসুন, আর দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা, স্বাদ মতো নুন, দেব চার চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ ময়দা। সব উপকরণগুলো পেঁপের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে দেখুন। দেব হাফ চামচ হলুদ। হলুদটা দিয়েও খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে দেব কিছুটা ক্যারি পাতা। ক্যারি পাতাগুলো আমি কেটে কেটে দিয়ে দেব। পেঁপেটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে পকোড়া আকারে গড়ে নেব। বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল।
তেলটা গরম হয়ে গেলে আমি পকোড়াগুলো ছেড়ে দেব। এবারে পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। এবারে একটা বাটির মধ্যে নেব তিন চামচ টক দই, দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে খুব ভালো করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। নুনটাও টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে আবারও কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো আবার সামান্য একটু সাদা তেল, দেবো এক চামচ গ্রেট করা রসুন, চারটে কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। এবারে দেব আধখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই রসুনের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেবো সামান্য একটু জল দিয়ে তেল ছাড়া না পর্যন্ত টক দইটা একটু কষিয়ে নেব। দেখুন টক দই থেকে তেল ছেড়ে গেছে। এবারে পেঁপের পকোড়াগুলো দিয়ে দেব। টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখুন পেঁপে সিক্সটি ফাইভ ওপর থেকে মুচমুচে, ভেতরটা খুব নরম। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।